وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال تعالى في آية أخرى: فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال عليه الصلاة والسلام: مثل العلماء في الأرض كمثل النجوم في السماء يهتدى بها في ظلمات البر والبحر، فإذا طمست النجوم أوشك أن تضل الهدى. وقال تعالى في آية أخرى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. الله صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. إن الديارها السبا يوما إلى أرض الحرم، بلغ سلامي روضة فيها النبي المحترم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أكبادنا مجروحة من سيف هجر المصطفى، طوبى لأهل بلدة فيها النبي المحتشم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. মুআজ্জাজ মুহতারাম জুল মজদ ওয়াল ইহতিশাম আমির শরিয়ত, আমির তরিকত, আমির হিজবুল্লাহ ছারছীনা শরীফের আলা হযরত পীর সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহর সিনিয়র নায়েবে আমির শাহ আবু বকর সালেহ নেসারুল্লাহ ছোট হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, ছারছীনা দারুস সুন্নাত জামিয়া নেসারিয়া দিনিয়া ছারছীনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসার সম্মানিত আসাতেজায়ে কেরাম, উলামায়ে কেরাম, পীর ভাই মুহিব্বিন, প্যারে হাজিরিন, আজিজ তোলাবা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকর যেই রব্বুল ইজ্জত রমজান মাসের মতো বরকত, মাগফিরাত, ইতকুম মিনান নিরানের মাসে আমাদের কতিপয় বান্দাদেরকে নিজেদের বাড়িঘর, প্রিয়জন সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর ওলিদের মাজারের পার্শ্ববর্তী এই মাঠ, এই স্টেজ, যেখানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষের চোখের পানি আছে, যেই দরবারে সাধারণ সাধারণ মানুষ এসে তরিকতের উচ্চ পর্যায়ের এক একজন কামেল হয়ে ওলি হয়ে এখান থেকে বিদায় হয়েছে, যেই স্টেজে যেই মাঠে আলোচনা করতেন শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই এবং তার ভক্তরা চাতক পাখির মতো তার আলোচনাগুলো শুনে শুনে জীবনকে পরিবর্তন করে এক একজন বেলায়েতের উচ্চ মাকামে অধিষ্ঠিত হয়েছিলেন। এক নেসার এক সালে রহমাতুল্লাহ আলাইহের সহবতে থেকে আজকে সারা সারা বাংলাদেশে হাজার হাজার দরবার প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশে যতগুলো দরবার দেখবেন, হাতে গোনা কিছু দরবার ছাড়া বাকি সব দরবারই এখানের থেকে ফাইজিয়াব হওয়া কোনো খলিফার মাধ্যমে, এদের কোনো ভক্তের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। আমি বরগুনা জেলার দক্ষিণ এলাকার মানুষ। আমাদের এলাকায় যতগুলো দরবার দেখেছি, যতগুলি দরবারের নাম আমি জানি, আপনাদেরকে যদি বলি হাতে গুনে গুনে, আপনারা দেখবেন যে সবগুলো দরবারই ছারছীনার খলিফাদের মাধ্যমে প্রতিষ্ঠিত। কি বলেন? কাজী যেখান থেকে পীর বানানো হয়, যেখান থেকে ওলি বানানো হয়, যেটারও আল্লাহর ওলিদের গড়ার মার্কাজ, যেখানে এলমে শরীয়ত এবং এলমে তরিকতের পাশাপাশি হক্কানে ওলামায়ে কেরাম যাকে বলা হয়, এমন কিছু আলেম সারা বাংলাদেশকে উপহার দিয়েছে, সেই দরবার, সেই মাদ্রাসা হলো ছারছীনা দরবার শরীফ, ছারছীনা মাদ্রাসা। বলুন আলহামদুলিল্লাহ। যেভাবে আপনি ইলমে তরিকতের ক্ষেত্রে দেখবেন যে বাংলাদেশের সিংহভাগ ওলি এই দরবার থেকে সৃষ্ট, অনুরূপভাবে আপনি যদি বাংলাদেশের মাদ্রাসাগুলোর দিকে তাকান, তাহলে বর্তমানে যতগুলি প্রসিদ্ধ মাদ্রাসা আছে, এই প্রসিদ্ধ মাদ্রাসাগুলোর যারা মূল পরিচালনার দায়িত্বশীল, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, হেড মুহাদ্দিস, প্রায় দেখবেন যে ছারছীনা মাদ্রাসার থেকে ফারেক হওয়া কোনো না কোনো ছাত্র এই দায়িত্ব পালন করতেছে। আর একবার শুকরিয়া আদায় করুন আলহামদুলিল্লাহ। তো এই দেড়শো বছরের মতো যেই দরবার সারা বাংলাদেশকে হাজার হাজার হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখ উপহার দিয়েছেন। সেই দরবারে আজকে আমরা এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই মাঠে বসার সুযোগ দিয়েছেন। যেই মাঠ সম্পর্কে আমি ইতিপূর্বে বলেছি যে লক্ষ লক্ষ মানুষের চোখের পানি এখানে রয়েছে। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। আমরা জীবনে অনেক সময় পেয়েছি, আমাদের হায়াতের প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে। লা ইয়াজহালু কদামা আবদিন হাত্তা ইউসআলা আন খামসিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কেউ এক